শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের 60 ডেইসের যে প্ল্যান দিয়েছিলাম সেই প্ল্যানের একদিন অলরেডি শেষ হলো আমাদের। আজকে আমরা ম্যাথ 2 করব। তো তোমরা ধারাবাহিকভাবে যে ম্যাথগুলো করাচ্ছি এই ম্যাথগুলো প্রচুর প্র্যাকটিস করবে। তাহলে চলো আজকে আমরা দেখি আমাদের ম্যাথ 2-এ কোন ম্যাথটি আছে এবং তোমরা কিভাবে করবে। এখন এখানে দেখো লেখা আছে a equal p to the power 4 plus 1 by p to the power 4 এবং b equal 3 plus 2 root 2। এই ম্যাথটি মূলত নেওয়া হয়েছে 3.1 প্লাস 3.2 এই দুইটা চ্যাপ্টারের আলোকে। এখানে ক নাম্বারে যে ম্যাথটি দেওয়া আছে দেখো লেখা আছে a square minus 2a plus 1 equal 0 হলে দেখাও যে a plus 1 divided by root a equal 2। তার মানে আমাদের এই অংশটাকে দেখাতে হবে এই অংশটার মাধ্যমে। তোমরা গত ক্লাসের যে ম্যাথটি আমি করিয়েছিলাম সেই ম্যাথটি কেমন হয়েছে বা তোমাদের বুঝতে কোথাও অসুবিধা হয় কি না সেটা কিন্তু কমেন্টসে জানাবে। তো আজকের যে ম্যাথটি আমরা করছি এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ, এসএসসি পরীক্ষার্থীদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে দেখো লেখা আছে কি a square minus 2a plus 1 equal 0। আমাদের প্রথম কাজ কি এই ম্যাথগুলো করতে গেলে? প্রথম কাজ হচ্ছে a square plus 1 এটা তুমি বামে রাখবে, ইকুয়াল এই মাইনাস 2a যেটা আছে এটা ডানে নিয়ে যাবে। এবার দেখো এই 2 এর সাথে একটা a আছে, 2 এর সাথে, তাই না? তো সেক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, উভয় পক্ষকে তুমি a দ্বারা ডিভাইড করতে পারো। এ দ্বারা কি করছো? ভাগ করেছো, এ দ্বারা ভাগ করে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, দেখো এ স্কোয়ারের নিচে একটা এ আছে প্লাস ওয়ানের নিচেও কি এ আছে, এ এ যদি কাটা যায় তাহলে থাকে 2। এখন দেখো এখানে দুইটা এ স্কোয়ার আছে, এখানে একটা আছে। তো আমি যদি এই নিচের এর সাথে উপরের একটা যদি বাদ যায় তাহলে আমার থাকবে কি a plus 1 by a equal 2। কিন্তু আমাদের ম্যাথে তো এটা চাইনি, তাই না? আমাদের অঙ্কে কি চেয়েছে? আমাদের অঙ্কে এই অংশটা চেয়েছে। তুমি দেখো একটাই কিন্তু রুট আছে, তাই না? তো সেক্ষেত্রে তুমি যে কাজটা করতে পারো, রুট এ প্লাস one by root a whole square equal 0। তুমি দুইটাতেই রুট এ দিয়ে স্কোয়ার করতে পারো। তাহলে কি হলো, তুমি কিভাবে বুঝবা যে আমাকে এখানে রুট এ দিতে হবে? তুমি দেখো এই অংশটাকে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু এখানে রুট এ আছে। তুমি যদি এটাকে একটু ভাঙো তাহলে তুমি দেখতে পাবে যে তুমি যদি বলো এ বাই রুট এ, এর নিচেও রুট এ আছে, ওয়ানের নিচেও রুট এ আছে। It means দেখো বিষয়টা কি দাঁড়ালো, তার মানে দেখো এখানে কিন্তু রুটে আছে। আবার তোমরা জানো এই এ কে আমরা লিখতে পারি root a into root a, আর নিচে তো অলরেডি রুটে আছে, এইটা এইটা কাটলে কিন্তু একটা রুটে থাকে। তাহলে আলটিমেটলি এখানে রুটে থাকতেছে আর এখানে তো ওয়ান বাই রুটে আছে, তাই না? তো সেই ক্ষেত্রে আমাদের এই অংশটা কিন্তু করতে পারি, কারণ স্কোয়ার রুটে কাটা গেলে আবারও এ থাকে, এখানেও স্কোয়ার রুটে কাটা গেলে ওয়ান বাই এ থাকে, তাই না? আর ইকুয়াল কি ছিল, টু ছিল। এখন একটা জিনিস খেয়াল করে দেখো তো, a square plus b square formula তোমরা নিশ্চয়ই সবাই জানো, a plus b whole square minus 2ab, তাই না? তাহলে কি হবে, root a plus one by root a whole square minus সূত্রের টু, এ মানে হলো আমার রুট এ আর বি মানে হলো one by root a equal কি আছে টু, রুটে রুটে কাটা, তো বা root a plus one by root a whole square equal এখানে আছে টু, এই মাইনাস টু ডানে নিয়ে গেলে প্লাস টু। তাহলে দেখো কি দাঁড়ালো, root a plus one by root a whole square equal কত, ফোর। এরপর বাকিটা আমরা এখান থেকে করি। দেখো বা root a plus one by root a equal, এই স্কোয়ার যদি ডান পাশে চলে যায় কি হয়ে যায় বলতো, রুট হয়ে যায়, আর এই ফোরের জায়গায় ফোর। বা এখন তুমি দেখো এখানে আমার লসাগু কে আছে, রুট এ, তাহলে সেক্ষেত্রে এটার নিচে মনে মনে কি আছে ওয়ান, রুট এ দিয়ে যদি ওয়ানকে ভাগ দাও তাহলে রুটেই থাকে, তাহলে রুট এ আর এই রুটে গুণ করলে কি হয় root a whole square plus এখানে রুটে রুটে বাদ, তাহলে থাকে ওয়ানের জায়গায় ওয়ান, ফোরকে রুট করলে হয় টু, তাই না? তাহলে এ স্কোয়ার রুটে কাটা, তাহলে কি দাঁড়ালো, উপরে রইলো এ প্লাস ওয়ান, নিচে রইলো রুট এ ইকুয়াল টু। আমার মনে হয় এটাই আমাদেরকে দেখাতে বলেছে। সো you can, এখানে তুমি লিখে দিতে পারো শোড। সো এই ছিল অঙ্কটি, খুবই সহজ, কিন্তু তোমরা যারা এই ম্যাথগুলো প্র্যাকটিস করো না বা ফার্স্ট টাইমার, হ্যাঁ, বা হয়তো বা ম্যাথ কম চর্চা করা হয়েছে, এই যেহেতু ম্যাথ আসলে কিন্তু তোমরা ভুল করে চলে আসবে। তো তোমরা ম্যাথটা তুলো, আমি তোমাদেরকে 1 মিনিট সময় দিলাম।
ওকে, তাহলে আমি এখন মুছে ফেলছি ক নাম্বারটা। ক নাম্বারটা আমাদের শেষ। তাহলে ক যদি শেষ হয়, এখন আমরা কি করব? খ। তাহলে খ নাম্বার ম্যাথটি কি আছে এটা একটু তোমাদের দেখতে হবে। খ নাম্বার অঙ্কটি আমি লিখছি। খ নাম্বার অঙ্কটি হলো যদি a equal 119 হয়, ভালো করে খেয়াল করবে, তবে প্রমাণ করো যে, কি প্রমাণ করতে বলছে? P equal 3 plus 1 by P, এই অংশটা তোমাকে প্রমাণ করতে বলেছে। তাহলে তুমি কি করবে? দেখো, তুমি এভাবে শুরু করবে, দেওয়া আছে, দেওয়া আছে, কি দেওয়া আছে বলো তো? এই যে দেখো, এ ইকুয়াল একটা ভ্যালু দেওয়া আছে, a equal p to the power 4 plus 1 by p to the power 4, এবং এ ইকুয়াল তোর কোশ্চেনে দেওয়া আছে 119, রাইট? তো সেক্ষেত্রে সুতরাং দিয়ে তুমি লিখতে পারো, এই এ আর এ যেহেতু মিলে গেছে, সো এই দুটো যদি বাদ যায় তাহলে আমার থাকে কি p to the power 4 plus 1 by p to the power 4 equal 119। Okay, হয়ে গেল। এবার তুমি যে কাজটা করতে পারো, তুমি এটাকে ভাঙতে পারো। তুমি কি করতে পারো? P square whole square plus 1 by P স্কোয়ারের হোল স্কোয়ার ইকুয়াল 119। তুমি এটাকে সূত্রে ফেলতে পারো। তো তোমরা সবাই জানো A square plus B square সূত্র কি? A plus B whole square minus 2ab। অর্থাৎ আমি এখানে লিখে দিচ্ছি A square plus B square হলো A plus B whole square minus 2ab, right? তাহলে সেক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? সেক্ষেত্রে দাঁড়াচ্ছে এ প্লাস বি মানে হচ্ছে 1 by P square whole square minus সূত্রের 2, এ মানে আছে পি স্কোয়ার, বি মানে আছে 1 by P square equal 119, right? তাহলে একটু দেখো, পি স্কোয়ার পি স্কোয়ার কাটা, আমার থাকতেছে P square plus 1 by P square উপর হোল স্কোয়ার ইকুয়াল 119, এই মাইনাস 2 ডান পাশে নিয়ে গেলে প্লাস 2। তাহলে দেখো P square plus 1 by P স্কোয়ারের হোল স্কোয়ার ইকুয়াল 121। আমরা যদি পরের লাইন দেখি, P square plus 1 by P square equal, এই স্কোয়ার ডান পাশে চলে গেলে রুট হয়ে যায়, রুট 121।
এরপরে আমি বাকিটা এই সাইড দিয়ে করি। বাহ, দেখো তাহলে কি দাঁড়ালো, P square plus one by P square equal, তোমরা জানো 121কে রুট করলে কত হয়, অর্থাৎ 11 11 121, রাইট? 11 হয়। কারণ তোমার 11কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কি স্কোয়ার রুটে কাটা যায়। তাহলে এবার আবার এই সূত্রটা, এই অংশটা আবার একটা সূত্রের মধ্যে পড়বে। এখন তুমি কোন সূত্রটা বসাবে, তোমরা জানো এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, তাই না? আরেকটা সূত্র কি বলতো, A minus B whole square plus 2ab। Question হচ্ছে এই যে দুইটা ফর্মুলা আছে, দুইটা ফর্মুলার কোন ফর্মুলাটা কোথায় বসবে তুমি কিভাবে বুঝবে? তুমি দেখো নর্মালি এটা ডিপেন্ড করছে তোমার ম্যাথটা কি চেয়েছে তার উপরে। দেখো তুমি এখানে লেখা আছে কি পি, এখন এই প্লাস অংশটা যদি বাম পাশে নিয়ে যাও minus one by P equal 3 থাকে না, এমন থাকে না? তাহলে তুমি যদি প্লাসের ফর্মুলা বসাও তাহলে তুমি কিন্তু ম্যাথটা মিলাতে পারবে না। তো তোমাকে কি করতে হবে, এই যে মাইনাসের যে ফর্মুলাটা আছে এটা বসাতে হবে। তাহলে এটা সূত্র কি, P minus one by P whole square plus সূত্রের 2, এ আছে আমার পি, বি মানে হচ্ছে ওয়ান বাই পি ইকুয়াল কত, 11। দেখো তুমি বুঝছো কিনা, আশা করি নিশ্চয়ই বুঝবা। তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি, P minus one by P whole square এইটা কাটা সমান সমান 11 প্লাস 2 ডানে চলে গেলে মাইনাস 2, বা P minus one by P whole square equal 9, বা P minus one by P equal এই স্কোয়ার ডান পাশে চলে গেলে রুট 9, রাইট? তাহলে বা P minus one by P equal 3, তোমরা জানো 9কে রুট করলে কি হয়, 3 হয়। সো আমরা পি ইকুয়াল 3, এই মাইনাস অংশটা ডানে নিয়ে গেলে প্লাস 1 বাই পি, এটা আমাদের প্রমাণ করতে বলেছে। So we can write proved. So এই দেখো কত সহজ একটা ম্যাথ। আমরা কি করলাম, তুমি সিকোয়েন্সগুলো একটু মনে রাখবে। সর্বপ্রথম আমরা হচ্ছে এই তোমার হচ্ছে ভ্যালুগুলো বসালাম, স্কোয়ারের সূত্রে ফেললাম, সূত্রে ফেলার পরে আমাদের যে ভ্যালুটা আসলো সেটা রুট করলাম, রুট করার পরে আমরা এটাকে আবার ভাঙতে পারি, আবার ভাঙলাম, ভেঙে আবার সেটাকে রুট করলাম, আমাদের অ্যান্সার চলে আসলো। সো এই ম্যাথগুলো কিন্তু আমাদের এসএসসি পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। আমি তোমাদেরকে 1 মিনিট টাইম দেবো, এরপর আমরা গ নাম্বার শুরু করব। তোমরা একটু তাড়াতাড়ি তুলে ফেলো।
ওকে, আমি তাহলে এটা মুছে ফেলছি। মনে রাখবা, তোমরা অনেকেই আছো যারা স্ক্রিনশট নিয়ে রাখো, যে না স্ক্রিনশট নিয়ে রাখি, এখন করতে ভালো লাগছে না, পরে আবার যখন টাইম পাবো করে নিব বা পরে করব। তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যখনকার কাজ তোমরা তখন করবা, যখনকার কাজ তখন, কাজ কখনো ফেলে রাখবা না। আজকের কাজ তুমি কালকের জন্য ফেলে রাখবা, কালকে দেখবা সেটা তোমার জন্য একটা বোঝা হয়ে যাবে, রাইট? সো কাজ কখনো তোমরা ফেলে রাখবা না, কাজগুলো সাথে সাথে করে ফেলবা। ওকে, যতই প্রবলেম হোক না কেন সাথে সাথে কাজগুলো শেষ করবা। এবার আমরা গ নাম্বার অঙ্কটি করব। গ নাম্বার অঙ্কটি কি আছে আমি একটু তুলে নেই। দেখো তোমরা, যদি b equal x হয়, যদি b equal x হয় তবে তোমার x to the power 6 plus 1 divided by x cube এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো। সো আমাদের গ নাম্বার কোশ্চেন হচ্ছে এটা, b equal যদি x হয় তাহলে তোমার এই ভ্যালুটা বের করতে বলছে, কিন্তু b equal তো আরো একটা ভ্যালু আছে। ঠিক এর আগে যে ম্যাথটা করেছি সেম প্যাটার্নের না, একই প্যাটার্নের, কিন্তু একটু পার্থক্য আছে, সেটা তোমাকে একটু বুঝতে হবে। তাহলে আমরা ওই সেম ভাবে শুরু করি। দেওয়া আছে b equal কি দেওয়া আছে x, এবং b equal 3 plus 2 root 2 এই ভ্যালুটা দেওয়া আছে, তাই না? তো এক্ষেত্রে তুমি লিখতে পারো কি, সুতরাং x equal 3 plus 2 root 2, এটা তুমি লিখতে পারো। এখন তোমার ম্যাথে কি আছে? তোমার ম্যাথ কিন্তু আছে x to the power 6 plus 1 divide by x cube. আচ্ছা তুমি দেখো তো, এটাকে যদি তুমি ভাঙতা তাহলে কি হতো, x to the power 6 divide by x cube plus 1 এর নিচে কি আছে x cube. এটার মানে হলো যে 6 থেকে যদি 3 বিয়োগ করো তাহলে কি থাকতেছে x cube, আর এখানে 1 বাই x cube এই অংশটা থাকতেছে, তাই না? তাহলে এখন তোমরা কি a cube plus b কিউবের সূত্র জানো না? A plus b whole cube minus 3ab into a plus b। আমরা এখানে দেখাই, a means হচ্ছে x plus 1 by x whole cube minus 3, a মানে x, b মানে 1 by x into a plus b, x plus 1 by x। এটা হচ্ছে a cube plus b কিউবের formula, a plus b whole cube minus 3ab into a plus b, right?
তাহলে সেক্ষেত্রে এখানে কিন্তু এক্স এর ভ্যালুটা আছে, তার মানে আমাদের নাই কি ওয়ান বাই এক্স এর ভ্যালুটা, তাহলে আমাদের ওয়ান বাই এক্স এর ভ্যালুটা লাগবে, ওয়ান বাই এক্স। তাহলে কি হবে, উপরে ওয়ান, নিচে হচ্ছে 3 প্লাস 2 রুট 2। তাহলে এখানে তোমার কাজ কি বলতো, এই অংশটা বের করার নিয়ম হলো, দেখো আমার এই এক্স কি ছিল, এক্স এর নিচে ছিল ওয়ান মনে মনে, তাহলে যখন আমরা উল্টাইছি তখন কিন্তু ওয়ান বাই এক্স হয়েছে, তার মানে কিন্তু আমরা উল্টাইছি, তাই না? তাহলে এখানে মানের ক্ষেত্রেও তোমার এই যে 3 প্লাস 2 রুট 2 এর উল্টা মানটা দিতে হবে, এর উল্টা মান কি 3 মাইনাস 2 রুট 2। একইভাবে যেহেতু তুমি লবে গুণ করেছো তো তোমাকে হরেও গুণ করতে হবে, তাহলে 3 plus 2 root 2 3 minus 2 root 2, right? এখন সেক্ষেত্রে তোমার কি দাঁড়ালো, উপরে 3 মাইনাস 2 রুট 2 আর নিচে a plus b into a minus বির সূত্র তোমরা নিশ্চয়ই জানো, এই সূত্রগুলো তোমরা মনে রাখবা। A square minus b square কি বলতো, a plus b into a minus b। তাহলে সেক্ষেত্রে তুমি লিখতে পারো কি 3 square minus 2 root 2 whole square. তাহলে দেখো তো উপরে রয়েছে 3 minus 2 root 2 আর 3কে স্কোয়ার করলে 9 মাইনাস 2কে স্কোয়ার করলে 4 ইন্টু রুট 2কে স্কোয়ার করলে 2। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো, 3 মাইনাস 2 রুট 2 আর নিচে রইল কি 9 থেকে 4 গেলে থাকে কত বলো তো, 4 দুগুণে 8, 8 গেলে থাকে 1। তো তোমরা এগুলো লেখা লাগে না, তুমি ডাইরেক্ট লিখে দিতে পারো 3 মাইনাস 2 রুট 2। এটা কিসের মান বলো তো, 1 বাই এক্স এর মান। তাহলে তুমি এক্স এর মান পেয়েছো, তুমি 1 বাই এক্স এর মান পেয়েছো। এবার যারা বুদ্ধিমান তারা কি করে বলো তো, তারা ডিরেক্টলি এই ম্যাথে গিয়ে এখানে বসায় না, ওরা কি করে, ওরা হচ্ছে মানে x প্লাস 1 বাই এক্স এর মানটা আগে থেকে বের করে নেয়। কারণ এটা যদি তুমি আগে বের করে নাও তাহলে এখানে কিন্তু মানটা বসাই দিলেই তোমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে। তো তোমরা আশা করি তোমরা সবাই বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, তো তোমরা এই ফলো করবা, এই মেথডগুলো ফলো করবা। এক্স এর মান হচ্ছে 3 প্লাস 2 রুট 2 প্লাস 1 বাই এক্স এর মান হচ্ছে 3 মাইনাস 2 রুট 2। তাহলে এখানে কি হলো রেজাল্ট দেখো তো, 2 রুট 2 2 রুট 2 কাটা, 3 আর 3 কত 6, এতটুকু ক্লিয়ার না? তাহলে এখানে তুমি কি করতে পারো, 6 কিউব বসাতে পারো, মাইনাস এক্স এক্স কাটা 3 ইন্টু 6। আচ্ছা 6কে কিউব করলে কত হয়, 6 6 36, 36কে তোমরা 6 দিয়ে গুণ করো, তাহলে 6 হাতে আছে কত 3, 3 6 18, নাকি 18 19 20 21, 216। তাহলে এটা আসে 216 মাইনাস 3 6 18, বিয়োগ করো, 8 আছে কত হলে 16 হবে 8, হাতে আছে কত 1, 2 আছে কত হলে 11 হবে 9, হাতে আছে কত 1, 1 আছে কত 2 হবে 1। এখন আমাদের অ্যান্সার আসলো কত 198। সো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। শিক্ষার্থীরা দেখো তোমরা ম্যাথ কিন্তু খুবই সহজ জিনিস, তাই না? ওকে, তোমরা 30 সেকেন্ডের মধ্যে তুলো, তারপর আমি দুইটা ইম্পর্টেন্ট কথা বলবো, তাড়াতাড়ি তুলো। ওকে, এবার আমার ইম্পর্টেন্ট কথা কি? আমার ইম্পর্টেন্ট কথা হচ্ছে তোমরা সত্যি সত্যি তোমার হচ্ছে এসএসসিতে তো এ প্লাস পেতে চাও, তাই না? আমি মনে করি আমার এই পরিশ্রমগুলো তোমরা বিফলে যেতে দিবা না। তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো, তোমাদের কাছে আমার অনুরোধ, আমি যতটুকু পারি তোমাদের উপকার করছি। তোমরা যারা যারা আমার এই ভিডিওগুলো দেখছো, তোমরাও যারা তোমার হলো ম্যাথে পিছিয়ে আছে, তোমাদের বন্ধু বান্ধব মানে আত্মীয় স্বজন যারাই আছে না কেন, তোমরা সবার মাঝে এটা ছড়িয়ে দিবা। এটা না যে আমার অনেক ভিউজ লাগবে, not for that. মানে আমি এই অর্থে কখনোই আসলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি কন্টিনিউ করি না। আমার টার্গেট হচ্ছে ভাই আমি যতটুকু পারি উপকার করে যাচ্ছি, তোমরাও তোমার জায়গা থেকে তুমি যতটুকু পারো উপকার করো, ঠিক আছে? তো তোমরা এই পার্সপেক্টিভে দেখো, এডুকেশন জিনিসটা কিন্তু প্রপারলিও দেওয়া যায়, আবার মানে ওই কি বলে তোমার অষ্টি ফষ্টি নষ্টি করেও দেওয়া যায়। তো আমার ওই ধরনের টার্গেট নিয়ে আমি আসলে এই শিক্ষা ব্যবস্থা বা এই পড়াশোনার সাথে I am not use to. কারণ আমার কথা হচ্ছে ভাই আমি যদি পারি দুইটা অক্ষর ভালো শিখাবো, এই ভুংবাং শিক্ষা ব্যবস্থা বা ভুংবাং পড়াশোনা করানো, উল্টাপাল্টা জিনিস শেখানো, মানে এইসব জিনিস আমার পছন্দ না। আমার কথা হচ্ছে ভাই তুমি আমার কাছ থেকে শিখবা, কারণ আমি এখানে যখন তোমাকে পড়াতে এসেছি I am a teacher, এই পার্সপেক্টিভেই তোমাকে চিন্তা করতে হবে। কারণ যে তোমাকে শিক্ষা দিচ্ছে সে কিন্তু তোমার টিচার, হ্যাঁ, he is not your ভাইয়া বা এই সেই হ্যাং ত্যাং এগুলো না। তো আমি একজন টিচার, আমার একটা কোয়ালিটি থাকতে হবে। আমার কোয়ালিটি কি? টিচারের টিচার সুলভ আচরণ করতে হবে। তো আমি চাচ্ছি আমার ওই ক্যারেক্টারিস্টিক্সটা মেনটেন করতে তোমাদের সাথে। আর তোমরা যারা এই ভিডিওগুলো দেখছো, তোমরা তো স্টুডেন্ট, তাই না? বা কোনো গার্জিয়ানও যদি দেখে থাকেন, তো সবার কাছে আমার অনুরোধ হচ্ছে শিক্ষার্থীরা যাতে কোয়ালিফাইড বা কোয়ালিটিমূলক এডুকেশন পায় সেটার দিকে যেন আমরা সবাই নজর রাখি, এবং আমরা যারা স্টুডেন্ট আছি আমরাও যাতে আমাদের ব্রেইনটাকে ওইভাবে ডেভেলপ করি, ঠিক আছে? Okay, thank you, thank you so much.